Suchitra ব্লগে সবাইকে আবারও অনেক অনেক welcome. তো কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও অনেক অনেক ভালো আছি। তো এই যে চা ঢেলে নিচ্ছি বন্ধুরা, মুড়ি বিস্কুট দিয়ে খেয়ে নেবো র চা। আমার ওদিকে বাসি কাজ বাজ সব কমপ্লিট, চান করেও আসছি। ঠিক আছে, চাটা খেয়ে নেই এখন। এটা মেয়ের জন্য, ও মুড়ি খায় না। বন্ধুরা একদম রোদ্রু নাই, হাওয়া আছে। একটু দোকানে যাচ্ছি, সবজির দোকানে, চলো যাওয়া যাক। দোকান থেকে একটু সবজি নিয়ে আসলাম বন্ধুরা, মোড়ের দোকান থেকে। বেগুন, আদা নিচ্ছিলাম, আর হচ্ছে লঙ্কা শেষ হয়ে গেছে লঙ্কা, আর একটা বাঁধাকপি নিলাম, আর হচ্ছে ডিম নিয়ে আসলাম ওদিকে, আদা, পেঁয়াজ, লঙ্কা, এইটুকুই। রান্না বসিয়ে দিচ্ছি বন্ধুরা, এদিকে ভাত বসিয়ে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি, আলু দিয়ে ডিমের ঝোল করব। আর এখানে সব কেটে রাখছি, ফুলকপি ভাজা হবে আর ডিম দিয়ে আলুর ঝোল। আর এখানে পেঁয়াজ টিয়াজগুলো ছলে নিচ্ছি। তো ঠিক আছে, রান্নাটা করে নিই ফটাফট। ডিমগুলো ভেজে রাখছি, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে বন্ধুরা, দোকানে খারাপ ডিম দিয়ে দিছে, অমলেট করে দিলাম আর এটা আমার বরের জন্য, গোটা ডিম খায় না। আর আলুগুলো এখানে ভাজা হয়ে গেছে, ডিমটা নামিয়ে ফুলকপিগুলো ভাজা করব এখন। ফুলকপিটা এখন বসে দিয়ে দিচ্ছি, ভাজা করে নেব। ফুলকপির ভাজা আর ডিমের ঝোল, আর কিছু রান্না করব না বন্ধুরা, এটাই ঢেকে দেব। তো এদিকে পূজা দিচ্ছে বন্ধুরা, মেয়ে পূজাটা দিয়ে দিল ঘরের। আজকে ফুল নাই, এমনি পূজাটা দিয়ে দিল, বাজারে যায়নি, ফুল আনা হয়নি। দেখি বিকালে যেহেতু যাই তাহলে নিয়ে আসবো। এমনি নকুলদানা দিয়ে দিয়ে দিল। ফুলকপির ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেবো। ধনিয়া পাতা কেটে দিছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ফুলকপির ঝোল খাইলাম ডিম দিয়ে, মাছ দিয়ে। এখন একটু ভাজা করি, ঝোল টোল আর ভাল লাগে না বেশি। ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে বন্ধুরা, এখন ডিমের ঝোলটা রান্না করব। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন একটু আদা দিয়ে দেবো, আদা দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো পেস্ট আর পেঁয়াজ। ঝাল ঝাল করে রান্না করব। গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর 1 চামচ লঙ্কার গুঁড়া বন্ধুরা। কাঁচা লঙ্কাও দিয়েছি তো ঝাল হবে, শুকনো লঙ্কা দিয়েছি সংবাদে। ভালো করে মশলাটা কষিয়ে নিই। ভালো করে ভাজা হয়ে গেছে, তো মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এখন। ভালো করে কষিয়ে নেব আবারও মশলার সঙ্গে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। গরম জল দিয়ে দেবো এখন। মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, ভালো করে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। মটরশুঁটি, আলু, জল অ্যাড করে দিয়ে দেবো। ভালো করে সিদ্ধ করে নেব এখন আলুগুলা। ভাজা তো করাই আছে, অর্ধেকটা সিদ্ধ হয়ে আছে। একটু বাদে আসছি বন্ধুরা, ভালো করে আলুগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। ডিমগুলো দিয়ে দেবো ছেড়ে। একদম কষা কষা ঝোল হয়েছে বন্ধুরা, গেবি গেবি ঝোলটা, এতটা পাতলাও না, এরকমই নামাবো। একটু গরম মশলা দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে দেবো উপর দিয়ে।
তো রান্নাটা একদম আমার ডান বন্ধুরা, কীরকম হচ্ছে কমেন্ট করে বলবেন। আলু দিয়ে ডিমের ঝোল গেবি গেবি। আর বন্ধুদেরকে বলছি, তোমরা কিন্তু লাইক করলে ভিডিও দেখো না, আর লাইক না করলে শুধু কমেন্ট করো। এরকম করে ভিডিও দেখলে চলবে? লাইক কমেন্ট করে ফুল ওয়াশ করে বার হতে হবে। এটা তো চ্যানেলের ক্ষতি, যারা কষ্ট করে ভিডিও করে তাদের কি হবে লাভ? কিচ্ছু লাভ হবে না। সবাই একটু লাইক কমেন্ট করে একটু ভিডিওটা দেখবেন, এটাই বলার ছিল বন্ধুরা। লাইক কমেন্ট করে ফুল ওয়াশ করে দেখবেন ভিডিওটা। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 1টা 49। তো রান্না আমার কমপ্লিট। আজকে লাঞ্চ মেনু হচ্ছে, চলো দেখিয়ে দেই। এই যে ডিম আলু মটরশুঁটি দিয়ে ঝোল গেবি গেবি, বেশি ঘনও না পাতলা না ঝোল, দেখতেই পাচ্ছ। আর হচ্ছে ফুলকপির ভাজা। ফুলকপির তো অনেক ঝোল খেয়েছি, আজকে ভাজা করলাম। দিয়ে হলো আজকে লাঞ্চ মেনু। আর এদিকে ভাত। ঠিক আছে, মেয়েকে খেতে দেবো, খেয়ে দিয়ে এগুলো আমি পরিষ্কার করে নিব।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাসন টাসনও ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা। একবারে আমি সোয়েটার পরে নিছি, একটু যাবো পরে, এখন একটু লাইভে বসবো। ঠিক আছে,
বাসনগুলো গুছিয়ে রাখবো এখন, রেখে একটু বসবো লাইভে বসে, তারপরে একটু আবার যাব বাইরে, ওদিকে দোকান চৌপতি দরকার আছে। ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড ইভিনিং সবাইকে।